সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar I T Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা বিভিন্ন সময় এরকম বিভিন্ন ছবি তুলি, কিন্তু আমরা এই ছবিটা যখন আমাদের মোবাইলে রাখি তখন এই ছবিটা যেমন দেখতে অসুন্দর, ঠিক তেমনই এই ছবিটা দিয়ে যদি আমি কোনো ডকুমেন্টারি হিসেবে কাজ করতে চাই কিংবা আমার কোনো অফিসিয়ালি কাজ করতে চাই বা এটা আমি কোথায় পাঠাতে চাই, তখন এটা আমার প্রয়োজনীয় কাজ সারতে পারি না কিংবা এটা দেখতে অনেক বিশ্রী হয়। তাহলে এই ডকুমেন্টটাই কীভাবে আমরা খুব সুন্দর করে একবারে ফটোকপির মতন আমরা দিতে পারি কিংবা স্ক্যান করতে পারি, তাই দেখিয়ে দেবো আজকে এই ভিডিওতে। আর এই কাজটা আমরা কিভাবে করব। দেখেন, এই কাজটা করার জন্য প্রথমে এই ছবিটা যখন ওপেন করবেন আপনার মোবাইলে যে কোনো ধরনের সার্টিফিকেট কিংবা কোনো ডকুমেন্ট কিংবা কোনো অফিসিয়ালি ফাইল, আপনার এই ছবিটা যখন ওপেন করবেন, ওপেন করার পর নিচের দিকে দেখেন একটা অপশন আছে শেয়ার অপশন। দেখেন এই যে শেয়ার অপশন, এই শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর আপনাদের মোবাইলে অ্যাপস পাবেন যেটাকে আমরা বলি ক্যাম স্ক্যানার। এই ক্যাম স্ক্যানারটা আপনারা ইনস্টল করে নেবেন। এই যে দেখেন ক্যাম স্ক্যানার লেখা আছে, দেখেন এই যে সিএস, এই যে সিএস, এটা হচ্ছে ক্যাম স্ক্যানার। এই ক্যাম স্ক্যানারটা আপনারা দেখেন ক্যাম স্ক্যানারটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন এই ছবিটারে তারা নিয়ে আসবে। দেখেন এই ক্যাম স্ক্যানারটা ওপেন হচ্ছে। ক্যাম স্ক্যানারটা যখন ওপেন হবে তখন এই ছবিটা তারা লোড করবে। দেখেন লোড করার পর আপনি আপনার ছবিটা সিলেক্ট করে দিবেন কতটুকু ছবি নিয়ে আপনি ডকুমেন্টটা করতে চাচ্ছেন। দেখেন তারা একটা অটো একটা মার্ক করে দিচ্ছে। আপনারা প্রয়োজনে আপনারা এইভাবে আপনাদের মতো করে এটা নিয়ে নেবেন। দেখেন আমি দেখতে পাচ্ছি আমার সবটা সাইড ঠিক হয়ে গেছে। তারপর এই যে নেক্সট আছে, নিচের দিকে যে একটা অপশন আছে, দেখেন নেক্সট, নেক্সট নিলেন, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার ডকুমেন্টটা একেবারেই ফটোকপি বা স্ক্যানের মতন হয়ে যাচ্ছে। দেখি আমার ডকুমেন্টটা কীরকম আসছে, একটু অপেক্ষা করি, তারা কাজ করছে। দেখেন একেবারে এই ডকুমেন্টটা হয়ে গেছে। তখন এখানে বিভিন্ন অপশন আছে নিচের দিকে, দেখেন এখানে এই যে অপশনটা আপনারা দিবেন, দেখেন নো শ্যাডো, অরিজিনাল, অর্থাৎ প্রত্যেকটারই ভিন্ন ভিন্ন কালার আসবে। কিন্তু আপনারা এইভাবে না করে এখান থেকে যে অপশনটা সবচেয়ে বেশি সুন্দর সেটা হচ্ছে ম্যাজিক কালার বা ম্যাজিক প্রো। দেখেন এটা আমি যেটা সিলেক্ট করছি সেটা হচ্ছে ম্যাজিক কালার। আমি দেখি ম্যাজিক কালারটা কেমন আসে। এবং ম্যাজিক কালারের পরে একটা অপশন আছে এখানে ম্যাজিক প্রো, আপনারা দিবেন ম্যাজিক কালার। দেখেন আমি ম্যাজিক কালারটা সিলেক্ট রাখছি। সিলেক্ট করার পর নিচের দিকে দেখেন একটা রাইট মার্ক আছে, আপনারা এই রাইট মার্কে ক্লিক করবেন। আমি রাইট মার্কে ক্লিক করছি, আমার এটা স্ক্যানিং হয়ে যাচ্ছে। যখনই আপনার এই ডকুমেন্টটা স্ক্যান করে নেবে তখন আপনারা এটা আপনার ডিভাইসে সেভ করে ফেলবেন। একটু সময় নিচ্ছে, প্রসেসিং হচ্ছে। প্রসেসিং যখন হয়ে যাবে তখন আমি এটা আমার ডকুমেন্টে সেভ করে ফেলবো। দেখেন আমার এখানে চলে আসে। চলে আসার পর নিচের দিকে দেখেন একটা গ্রিড ভিউ অপশন আছে, আপনারা গ্রিড ভিউটা সিলেক্ট করবেন। তারপর এখানে চাপ দিয়ে ধরবেন, দেখেন এটা সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার পর নিচের দিকে দেখেন লেখা আছে, দেখেন সেভ টু অ্যালবাম, আপনারা এই সেভ টু অ্যালবামে দিবেন। তারপরে এই ছবিটা আপনার এই গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমি এটা মিনিমাইজ করলাম, তারপর আমি আমার গ্যালারিতে যাচ্ছি। দেখেন আমি যখন গ্যালারিতে গেলাম, এটাকে সবার উপরে এইটা ছিল আমার মূল। আমি এখন আমার গ্যালারিতে ওপেন করলাম। ওপেন করার পর ক্যাম স্ক্যানার যে ফাইলটা আছে সেখানে আসলাম। দেখেন যখন আসছি আমার এটা ওপেন করলাম, দেখেন এখন একেবারেই অরিজিনাল একটা ডকুমেন্টের মতন হয়ে গেছে। অর্থাৎ আপনারা এখন এই ডকুমেন্টটা নিয়ে যে কোনো কাজ করতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার, এভাবেই আপনারা যে কোনো বাঁকা সোজা কিংবা বিভিন্ন ধরনের ঝাপসা ছবিকে আপনারা নিজেরা স্ক্যান করে আপনাদের নিজের মতো ডকুমেন্ট তৈরি করতে পারেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আপনাদের জন্য কোনো মন্তব্য থাকে আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।